আজকে আমি তো সকাল সকাল খুব সুন্দর হচ্ছে রোদ্দুর উঠে গেছে, সেই জন্য আমি ভাবলাম যে আজকে একটু চুলে কিছু লাগানো যাক। অনেকদিন থেকে হয়ে গেছে কিছু আমি চুলে ইউজ করিনি। তো এখানে পেঁয়াজ, অ্যালোভেরা হচ্ছে আমি প্রথমে এগুলোকে ভালো করে ছিলে নেবো, ছিলে হচ্ছে গ্রেট করে নেবো, মানে রসটা মানে অ্যালোভেরা যে জেলটা থাকে সেটাকে বের করব। বের করার পর পেঁয়াজের যে হচ্ছে রস থাকে সেটাকে বের করতে হবে। আর এটা সত্যিকার চুলে লাগালে অনেকটাই ভালো হয়, মানে সিল্কি তো হয়, আদার্স আর কী হয় আমি বলতে পারবো না, বাট সিল্কিটা হয় চুল। আমার চুলটা অনেকটাই সিল্কি হয়ে গেছে, মানে কোনো ডিজাইন করলে আমার চুলে হতে চায় না, যতক্ষণ না স্প্রে বা কোনো কিছু দিয়ে মানে স্টাইল করবো ততক্ষণ হবে না। সেই জন্য আমি এখানে একটু কোকোনাট অয়েলও যদি অ্যাড করা যায় তাহলে তো আরও ভালো। আমার কাছে কোকোনাট অয়েল ছিল না, সেই জন্য আমি জাস্ট পেঁয়াজ আর অ্যালোভেরাটাই নিয়েছি। এটা আমি মাসে একবার করে হলে ইউজ করি, বাট আমি সেরকম আর দেখাই না এটা, যেহেতু আমি সবার প্রথমে যখন ভিডিও শুরু করেছিলাম তখন থেকে অ্যালোভেরাটা আমি ইউজ করছি। আমার চুলটা অনেকটাই সিল্কি হয়ে গেছে, মানে আমার চুল ছোট থাকুক কিন্তু সিল্কি আছে। আর একটু আমার চুলটা পাতলাও আছে, এখন ঘন করার জন্য যে কী ইউজ করবো আমি তো সেটাই বুঝতে পারছি না। তোমাদের যদি জানা থাকে একটু জানিও তো যে চুল ঘন করার জন্য কী ইউজ করবো। সবারই তো একই প্রবলেম যে চুল উঠে যায়, যায় না। এটা তো আমার চুলটা সিল্কি হয় সেটার জন্যই আমি এটা লাগাই, আর যদি কোনো উপকার করে তো করবে। তো আমি একা একা এখানে লাগিয়ে নিচ্ছিলাম, আর আমি একটু সাইডে এসে বসছিলাম। পেছনে ব্যাকগ্রাউন্ডটা কত সুন্দর লাগছে না বলো, সবুজ, তার মধ্যে ফুল ফুটে আছে। এটা আমাদের হচ্ছে জবা ফুলের গাছ, সেই জন্য মানে সকালের টাইমটা এখনও ফুল টুল তোলা হয়নি, মা পূজা করবে তো স্নান টান করে নিয়ে তখন ফুলটা তুলবে। তারপরে আমি একটা লাগিয়ে নিয়ে স্নান টান করলাম, করে নিয়ে তো এখানে চলে এসেছি। ভাত ছিল, ভাবলাম যে একটু ভাতগুলো ভাজা করব। সেই জন্য আমি এখানে পেঁয়াজ, লঙ্কা, গাজর, টমেটো আর ফুলকপি কেটে নিয়েছিলাম সব ঝুড়ি ঝুড়ি করে। আর ফুলকপিটা খুবই ছোটো ছোটো করে কেটেছি। প্রথমে আমি ফুলকপিটাকে হলুদ লবণ তেলে ভেজে নিলাম, ভেজে বের করে নিলাম। ওই তেলে হচ্ছে পেঁয়াজ, কাঁচা লঙ্কা দিয়ে দিব। ভাত ভাজাটা সিম্পলভাবে করা যায়, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, হলুদ লবণ দিয়ে, বাট আমি ভাবলাম যখন আছে এগুলো কেন দেওয়া যাবে না। ভাত ভাজা তুমি যত সুন্দর করে করবে ততটাই সুন্দর হবে। এখানে যদি পনির, ক্যাপসিকাম এগুলো দেওয়া যায় আরও সুন্দর লাগবে খেতে। আমার কাছে যেগুলো জিনিস ছিল হাতের কাছে আমি সেগুলো দিয়ে বানিয়ে দিয়েছি। আর আমার হাজব্যান্ড মানে ও না জানেই না যে আমি এখানে গাজর, টমেটো, ফুলকপি দিয়েছি, মানে ওকে টেস্ট লাগে খেতে। যদি আমি বলি এগুলো দিয়েছি, এগুলো দিয়েছো, মানে যদি রান্না করার আগে বলি যে এগুলো এগুলো দিয়ে বানাও, না না এগুলো কিচ্ছু দিয়ে বানাবো না, এমনি নর্মাল বানাও, যখন বানিয়ে দেবো তখন চেটে পুটে খেয়ে নেবে। ওই জন্য আমি কিছু বানানোর আগে ওকে বলি না আমি যে কী কী দিয়েছি, যখন খেয়ে নেবে তখনকার বলবো যে আমি হ্যাঁ এগুলো এগুলো দিয়েছি। চলো পেঁয়াজ লঙ্কা তো ভাজা হয়ে গেল, তারপরে গাজরটা দিয়ে দিয়েছিলাম। গাজরটাকে ভাজার পর টমেটো দিলাম, টমেটো দেওয়ার পর হালকা লবণ দিয়ে দিয়েছি যাতে টমেটোটা গলে যায়। তো ওগুলো সব হয়ে গেল। তারপরে এখানে দিয়ে দিলাম ফুলকপিটা, ফুলকপিটা ওটার সাথে ভালো করে মিক্সড করে নিব এখন।
মিক্সড করার পর হচ্ছে আমার ভাত যতটুকু পরিমাণ আছে সেই পরিমাণ হিসাবে আমি লবণ দিয়েছি। হয়তো তোমাদের বেশি মনে হতে পারে, বাট বেশি না, কারণ আমার অতটুকুই ভাত আছে যে পরিমাণটা লবণটা আমার লাগবে। লবণ আর হলুদটা দিলাম, দেওয়ার পর তো ভালো করে মিক্সড করে নিয়ে নিয়েছি। আর হলুদটা একটু না ভাজলে গন্ধ করে তেলের মধ্যে, সেই জন্য আমি হলুদটাকে আগেই দিয়ে দিই, তেলের মধ্যে ভেজে নিই। যাই হোক, এগুলো ভাজা টাজা করলাম, করার পর দেখতে পাচ্ছি অনেকটা সুন্দর কালার একটু চলে এসছে না, কালার কি টমেটোর জন্য একটু কালারটা ভালো এসছে। তারপরে তো আমি এক এক করে, আমার যেহেতু অনেকগুলো ভাত ভাজবো, আমি আমার হাজব্যান্ড বাবা মা সবাই খাবে, ওই জন্য আমার ভাতের পরিমাণটা বেশি আছে। তো চলো ভাতগুলো আমি দিয়ে নিই আগে। আর আমাদের গ্রামের বাড়ি হয়েও আমরা চাল কিনে খাচ্ছি, কারণ চাল হচ্ছে আগেবার মারা কম সেদ্ধ করেছিল, সেই জন্য আমাদেরকে এবার চাল কিনে খেতে হচ্ছে। তার মধ্যে এবার যে হচ্ছে ধানগুলো যখন উঠিয়েছে না বাবা, বাবা বলছে কি আর সেদ্ধ সেখন করবো না, মানে অল্প কিছুটা করবে আর বাদ বাকি ধান বিক্রি করে চালই কিনবে। বলছে কেনা চালই খাওয়া ভালো, বাড়িতে খাটনি করে একই টাকা পড়ে যায়, তার থেকে যে ধানটা বিক্রি করবো ওটার বদলে চাল কিনে আনবো, অত আর খাটনি করা যাবে না। তবুও আমাদের একটা জমি ধান হচ্ছে খুবই খুবই ভালো হয়েছে, তো বললো যে এটা সিদ্ধ করবো আর বাদ বাকিগুলো সব বিক্রি করে দেবো। চলো ভাতটা দিলাম, ভাতটা দেওয়ার পর এখানে ভালো করে মিক্সড করে নিয়েছি। আর হলুদের পরিমাণটা একটু কম থাকাই ভালো, কারণ বেশি হলুদ হয়ে গেলে মানে একটু হলুদ হলুদ লাগে, গন্ধ করে। অনেকে তো হলুদ ছাড়াও ভেজে খায়, আমার মামাই যেমন হলুদ ছাড়া ভেজে খায়। তো চলো আমি এখানে নিয়ে নিয়েছি ভাত ভাজার সাথে ডিম ভেজে নিয়ে নিয়েছি। আর খেতে সত্যি বলবো খুব, মানে আমি রান্না করেছি বলে না, ভাত ভাজা যদি তোমরা খাও তাহলে তোমরাও জানবে যে কতটা সুন্দর লাগে খেতে। চলো তারপরে যে আমার এই ছোট্ট একটা সোনাটাকে একটু কোলে করতে খুব ইচ্ছে করছিল, সেজন্য আমি চলে গেছিলাম ওকে নেওয়ার জন্য। অনেকে না ফেসবুকে যখন আমি এটা ছাড়ছি সবাই বলছে কি এটা কার বাচ্চা, যেহেতু ছোট্ট সবে মাত্র 1-1.5 মাস হয়েছে, সেজন্য বলছে কি এটা কার বাচ্চা, আমি এমনি নয় বলে দিচ্ছি কি আমার, মানে এত তাড়াতাড়ি হয়ে গেল, মানে আর কি বলবো। এ এখন হচ্ছে ঘুমোবে, দুপুর হয়ে গেছে যেহেতু, তেল টেল মালিশ স্নান করে রোদ দেখানোর জন্য বাইরে এনেছিলো, তো আমি একটু নিলাম, নিয়ে বললাম যে যাও তুমি একে ঘুমিয়ে দাও। তারপরে চলে এলাম দুপুরে রান্নাতে। দুপুরে এখানে আমি ফুলকপি, আলু, মটর দিয়ে হচ্ছে রান্না করব। সবার প্রথমে আলু তো কেটে নিয়েছি, কেটে হচ্ছে ভালো করে তেলে হলুদ লবণ দিয়ে ভেজে নিলাম, ভেজে বের করে নিয়েছি। তারপরে দিয়ে দিব হচ্ছে ওই তেলে ফুলকপিটা। ফুলকপিটা একটু হলুদ লবণ দিয়ে ভালো করে ভাজবো, যেহেতু মানে এখানে পনির নাই, পনির ছাড়া রান্না করব আমি মটর আলু ফুলকপি। হলুদ লবণ দিয়ে এটাকে ভালো করে এখন ভাজবো। এখানে একটু সামান্য পরিমাণ জল চলে গেছে, যখন ফুলকপিটা ধুয়েছিলাম জলটা একটু চলে গেছে, তো জলটা গেলেও কোনো অসুবিধা নেই, একটু সেদ্ধ সেদ্ধ টাইপ হয়ে যাবে। তো চলো এখানে ফুলকপি ভাজা হয়ে গেল। তারপরে ওই একই তেলে একটা কাঁচা লঙ্কা, তেজপাতা, পাঁচফোড়ন, একটু হলুদ গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি যাতে কালারটা একটু ভালো আসে। তারপরে আমি এখানে মশলা বেটে রেখেছিলাম, যেখানে ছিল আদা, জিরা আর শুকনো লঙ্কা, আর কিছু ছিল না, তিনটে জিনিসই ছিল। যেহেতু আমি এটা নিরামিষ রান্না করব সেই জন্যই। ফুলকপিটা নিরামিষ খেতে না সত্যি অসাধারণ লাগে। তারপর এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। তারপরে তো ফুলকপি আলুটা দিয়ে দিলাম, মশলাটার সাথে ভালো করে ভেজে নিলাম। তারপরে এখানে যে মটরশুঁটিটা ছুটিয়ে রেখেছিলাম সেটা এখানে দিয়ে দেবো মিক্সড করার জন্য। তো এটার সাথে ভালো করে আমি মানে মিক্সড করে আগে ভেজে নেব। এখানে যেহেতু আমার মশলা ভাজা হয়ে গেছে, ফুলকপি আলুটাকে ভালো করে ভাজা হয়ে গেছে, তাই আর বেশিক্ষণ ইয়ে করবো না। মটরশুঁটিটা দিয়ে জাস্ট জল দিয়ে দিব। আর কালারটা না আমার সত্যিই বললাম এত সুন্দর মানে তরকারি কালার হয়। মানে বিয়ের আগে যা রান্না করতাম, বিয়ের পর রান্না করার স্বাদটা আরও একটু বেশি হয়ে গেছে। আমার হাজব্যান্ড তো আমার হাতে রান্না খুবই পছন্দ করে, সে সবার হাজব্যান্ডই পছন্দ করে, বাট জানি না যার যেটা পছন্দ। এই বলে যে আমার মার মতো আর তোমার রান্না ভালো। ওর নিজের দিদি আছে, ও আমার হাজব্যান্ড বলে কি আমার দিদির হাতের রান্নায় এত সুন্দর হয় না যতটা সুন্দর তুমি রান্না করো, শুনে একটু বেশি ভালো লাগে। যাই হোক, এখানে তো তারপরে তো জল টল দিলাম, দিয়ে এখানে আমার ফুলকপি রেডি হয়ে গেছে। নামানোর আগে একটু গরম মশলা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিক্সড করে হালকা একটু ঢেকে দেবো, লো করে মিডিয়াম হিটে করে দিয়ে ঢেকে নিলাম। ঢেকে নিয়ে তারপরে আমার এখানে তৈরি হয়ে গেছে ফুলকপি আলু মটরশুঁটির তরকারি। তো আমি এটা দিয়ে গরম গরম একটু ভাত নিয়ে নিলাম। এটা মানে দুপুরে আমার এটাই খাওয়ার। আর পরে এসে সাইডে তো মা হচ্ছে মাছ রান্না করেছে, মাছ আলু বড়ি দিয়ে একটু ঝোল করেছে। আমার হাজব্যান্ড তো বড়ি খায় না, তো মাছ আলু দিয়ে খাবে। আর এই ফুলকপি আলুর তরকারিটা আর আমার মাছ অতটা পছন্দ না, সেই জন্য আমি এটা দিয়ে গরম গরম ভাত বসিয়ে দিই। আমার যখনই রান্না হয় না আমার খিদে পেয়ে যায়, জানি না কেন, ওই জন্য আমি সঙ্গে সঙ্গে খেয়ে নিই, আমার হাজব্যান্ডের জন্য আমি ওয়েট করি না।